মুখে গলায় অবাঞ্ছিত আচিল, ঘরোয়া টোটকাতেই কিন্তু হবে এর সমাধান। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখবে মুখে গলায় যেখানেই আচিল হোক না কেন আমাদের কিন্তু একটা বিরক্তিকর অবস্থা হয়ে দাঁড়ায়, দেখতেও ভালো লাগে না, একটা অস্বস্তিও লাগে। তাই প্রাকৃতিকভাবে কিভাবে এই আচিল দূর করা যায় সেই বিষয়ে আজকে আমার ভিডিওটা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রাকৃতিকভাবে আচিল দূর করতে কিন্তু পেঁয়াজ অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। একটা ছোট পেঁয়াজ নেবে এবং সেটাকে কুচি কুচি করে কেটে একটা পাত্রে ঢেকে রেখে দেবে এবং রাতে শোয়ার আগে সেই পেঁয়াজ কুচির সঙ্গে সামান্য একটু লবণ মিশিয়ে যদি যেখানে তোমাদের খুব আচিল হয়েছে সেই স্থানে লাগিয়ে রেখে দাও, দেখবে কিন্তু ধীরে ধীরে এইভাবে নিয়মিতভাবে যদি এই পদ্ধতি করো তোমাদের আচিল নির্মূল হয়ে গেছে। এই আচিল দূর করতে কিন্তু রসুনও খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। 3-4 কোয়া রসুন নিয়ে তার একটা পেস্ট তৈরি করে রাতে ঘুমাতে যাওয়ার আগে যেখানে ধরো তোমাদের আচিল হয়েছে সেই স্থানে লাগিয়ে সারা রাত রেখে দাও, দেখবে কিন্তু ধীরে ধীরে তোমাদের আচিল নির্মূল হয়ে যাবে। অ্যালোভেরা গাছ তো আমাদের অনেকের বাড়িতেই রয়েছে। এই অ্যালোভেরা গাছ থেকে একটু অ্যালোভেরা জেল বের করে নিতে হবে। এই অ্যালোভেরা জেল যে স্থানে তোমাদের আচিল হয়েছে সেখানে খুব ভালো করে মাসাজ করে নিতে হবে এবং এই জেল যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর পরিষ্কার করে নিতে হবে। এবং একটানা যদি কয়েকদিন করতে পারো দেখবে কিন্তু তোমাদের আচিল ধীরে ধীরে শুকিয়ে গেছে, তারপর নির্মূলও হয়ে গেছে। এরপরে যে পদ্ধতিটা বলবো তার জন্য তোমাদের লাগবে আলু। আলু তো আমাদের সবার ঘরেই থাকে, রান্নায় ব্যবহার করা হয়। তাই যখনই আলু কাটবে আলুটাকে যদি মাঝখান থেকে দুখণ্ড করে এক খণ্ড যেখানে আচিল হয়েছে সেই জায়গায় যদি একটু ঘষে নাও বা একটা সুতির কাপড়ে অর্ধেক আলু রেখে যে স্থানে আচিল হয়েছে সেখানে যদি কিছুক্ষণ চেপে ধরে রাখো, দেখবে কিন্তু ধীরে ধীরে আচিল নির্মূল হয়ে গেছে। এক্ষেত্রে কিন্তু নারকেল তেলও খুব কার্যকরী। হাতে একটু নারকেল তেল নিয়ে আঁচিলের উপর যদি নিয়মিতভাবে মাসাজ করা যায় দেখবে কিন্তু ধীরে ধীরে আঁচিল নির্মূল হয়ে গেছে। এবার সবশেষে যে পদ্ধতিটা বলবো তার জন্য তোমাদের লাগবে কলার খোসা। এই কলার খোসায় আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিন্তু আমাদের আঁচিল দূর করতেও খুবই ভূমিকা পালন করে থাকে। রাতে শোয়ার আগে কলার খোসার পেস্ট তৈরি করে যেখানে তোমাদের আঁচিল হয়েছে সেখানে লাগিয়ে রেখে দাও এবং সারা রাত রেখে দাও এবং সকালে ঘুম থেকে উঠে সেই জায়গাটা পরিষ্কার করে নাও এবং এইভাবে যদি নিয়মিতভাবে করো দেখবে কিন্তু ধীরে ধীরে আঁচিল
কমে গেছে।
তাহলে কিন্তু মুখে গলায় আঁচিলের জন্য কিন্তু তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, ঘরোয়া উপাদানেই তোমরা এর সমাধান করে নিতে পারবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।